রসুল বলে দিয়েছেন, মান আহাব্বা লিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য কাউকে ভালোবাসবে, ওয়া আবগাদা লিল্লাহ, আল্লাহর জন্য কাউকে ঘৃণা করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলেছেন। এবং যে ব্যক্তি এই কাজটা করবে, রসুল শেষে বলেছেন ফাকাদ ইস্তাকমালাল ঈমান, ঈমান সে পূর্ণ করেছে। আ'তা লিল্লাহ মানা লিল্লাহ, দান করেছে আল্লাহর জন্য এবং দেয় নাই তাও আল্লাহর জন্য। আপনি যদি আসে আপনার কাছে যে আসেন আমাদের পূজা মণ্ডপে দশ টাকা দিবেন, দিলে আপনার ঈমান শেষ। এইটার জন্য দিতে পারবেন না। তার বউ অসুস্থ, ছেলে অসুস্থ, তারা দান করতে পারবেন। কারণ রসুল বলছেন তাসাদ্দাকু আলা আহলি আদিয়ান, দিন আছে যার তারাই দান করতে পারবেন, নাস্তিককে দিতে বলে নাই। যে দিন মানে যে ভুল হোক তারা দিতে পারবেন। সে অসুস্থ একটা হিন্দু লোক আসছে অথবা বৌদ্ধ লোক আসছে অথবা ভিন্ন ধর্মীয় লোক আসছে অসুস্থ, তার টাকা দরকার দিচ্ছেন, সব পাবেন, অসুবিধা হবে না। ইমানদার দিলে সব বেশি পাইতেন, কিন্তু ওরে দিলে সব পাবেন। কারণ এরা তো আত্ম মানবতার, বুঝছেন তো, আদম সন্তান হিসেবে দিচ্ছেন সবের জন্য। কিন্তু কিন্তু যদি আপনাকে ডাকে যে আসো আমাদের পূজা মণ্ডপের জন্য কলা বিক্রি করবা, তুমি আমাদের এখানে বসে এটা করবা, তাই হবে, ইমান চলে যাবে, ইমান চলে যাবে। ওটা করতে পারবেন না। কিন্তু করতে পারবেন কোনটা, যেটা তার উপকার হবে কিন্তু আপনার দিনের কোনো ক্ষতি হবে না, এটা করতে পারবেন। আপনার দিনের কোনো ক্ষতি হবে না, এটা আপনি করতে পারবেন, এটা শরীয়ত অনুমোদিত। কিন্তু ওদের কাছে আপনি জানেন যে এই বেটা এটা কয়দিন পর এটা কি করবে, হ্যাঁ পাঁঠাটা কাটবে, ওইটা বিক্রি করা আপনার জন্য জায়েজ হবে না। যদি জানেন যে এটা আপনি কাটবে, এটা বিক্রি করা জায়েজ হবে না, কারণ আপনি তো অন্যায় সহযোগিতা করছেন। তাহলে আপনারা যারা ওখানে যে দাঁড়িয়ে থাকেন, তাকিয়ে দেখেন, এটা কি জায়েজ কিনা? জায়েজ না, হারাম, ইমান চলে যাবে যদি করেন। এটাকে ভালো মনে করেন, দেখতে মজা লাগতেছে, ইমান কিন্তু শেষ। যদি মজা লাগে দেখতে, ইমান শেষ। কি দেখেন ওখানে বলেন তো? আপনার আল্লাহকে অপমান করা হচ্ছে আর আপনি তাকিয়ে আছেন সেখানে, আপনার কি একটু লজ্জা লাগতেছে না যে আমার রব তাকে বানাইছে কি পায়ের নিচে পালাচ্ছে, কেউ নারীর নিচে পালাচ্ছে, কেউ এটা করতেছে, কত কিছু দেখতেছেন আপনি, তারপরে আপনার কাছে ভালো লাগতেছে। কেমন এক ইমানদার সহ্য করে কি করে? ইমানদার এটা সহ্য করতে পারে না কোনোদিন। তাহলে বোঝা গেল যে আমরা সবাই এক আল্লাহর জন্য দান করি, আল্লাহর জন্য মানা করি, এবং আল্লাহর আল্লাহকে খুশি করার জন্য আমরা একে অপরকে ভালোবাসি, আবার ঘৃণাও করি আল্লাহকে খুশি করার জন্য। বুঝে আসছে কথাটা? এইটা যে ব্যক্তি হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তার ঈমান পূর্ণ হয়েছে, তার ঈমান পূর্ণ হয়েছে। ফাকাদ ইস্তাকমালাল ঈমান, ঈমান তার পূর্ণ হয়েছে। এই জন্য আল্লাহ তাআলা শেষে বলছেন ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। আয়াতের শেষে বলছেন যে আল্লাহ তোমাদের সব কিছু পর্যবেক্ষণ করছেন। কেমন পর্যবেক্ষণ করছেন জানেন তো? আল্লাহ কি দেখছেন না আমাদের সবাইকে? দেখার পরেও আমাদের জন্য ফেরেশতা নিয়োগ করে দিয়েছেন, দিয়েছেন কিনা? ফেরেশতা নিয়োগ করে দিয়েছেন। ফেরেশতা নিয়োগ করার পরেও আরো একটা কাজ করেছেন কি? সেদিন হাতকে কথা বলতে বলবেন, ইয়াউমা তাশহাদু আলাইহিম আরজুলুহুম ওয়া আলসিনাতুহুম, যেদিন কথা বলবে, পা কথা বলবে, হাত কথা বলবে, চোখ কথা বলবে, শরীরের প্রতিটি অঙ্গ কথা বলবে, চামড়া কথা বলবে। কি করেছেন না করেছেন আপনার চামড়া সেদিন কথা বলবে। সেদিন কি পালাতে পারবেন?